ডক্টর রেজাউল করিম। উপস্থিত সম্মানিত জেলা আমির, জেলা নায়েবে আমির, সেক্রেটারি, সভাপতি, সেক্রেটারি সহ সর্বস্তরের ছাত্র বন্ধুরা আমার, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, ছাত্র যুবক ও ভাইরা, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা আমার, আপনারা সেই সকাল থেকে অপেক্ষা করছেন, অনেক বক্তব্য শুনেছেন এবং আমার পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঝাঁঝালো আপনাদের হৃদয়কে কেড়ে নেওয়ার মতো বক্তব্য আমাদের দুইজন সাবেক কেন্দ্রীয় সভাপতি রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের যোগ্যতাকে আরো বৃদ্ধি করে দিক। শহীদ ডাক্তার ফয়েজ আহমেদ ভাইকে, গরিবের ডাক্তার, ডাক্তার ফয়েজ আহমেদ ভাইকে, যাকে অন্যায়ভাবে ধরে নিয়ে ছাদের ওপরে গুলি করে হত্যা করে তার মৃত্যু নিশ্চিত করার জন্য ছাদ থেকে নিচে ফেলে দেওয়া হয়েছিল, নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমরা ধিক্কার জানাই ওই তাহের বাহিনীকে, যারা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য, যার সাথে আমরা একসাথে কাজ করেছিলাম, বিনয়ী, নম্র, ভদ্র এবং এলাকার মানুষের সম্ভাবনাময় প্রিয় নেতা, ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদের সদস্য আমাদের মহসিন ভাইকে হত্যা করেছে। আজকে আমরা স্মরণ করছি আমাদের সেই প্রিয় শহীদ জায়েদ বিন মনির। এই তাহেরের ঘৃণ্য সন্ত্রাসী কার্যক্রমের শিকার হচ্ছে জায়েদ বিন মনির। তাহের সাহেব, আমি শুনেছি আপনি মারা গিয়েছেন, আপনি মারা গিয়ে বেঁচে গিয়েছেন। নাহলে নতুন বাংলাদেশের চেহারা দেখলে আপনি হার্ট ফেল করতেন। গোটা বাংলাদেশের কোন 1 ইঞ্চি জমিনেও আপনি থাকলে, হারিয়ে থাকলে খুঁজে বের করে আনা হতো আপনাকে। শৃঙ্খলা বাহিনীর হাতে ধরিয়ে দেবে, পালিয়ে বাঁচবেন না। সংগ্রামী ভাইয়েরা আমার, বহু শহীদের রক্তের বিনিময়ে এই ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলা এদেশের ছাত্র জনগণের একটি দুর্ভেদ্য ঘাঁটিতে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। লক্ষ্মীপুর জেলায় মামলা হামলা, জুলুম নির্যাতন, নিষ্পেষণ, গুলি করে হত্যার দীর্ঘ ধারাবাহিক ইতিহাস রয়েছে। এরপরও দমানো যায়নি জামাত ইসলামীকে এবং ইসলামী ছাত্র শিবিরকে। জীবন দিয়েছে, আহত এবং পঙ্গু হয়েছে, তাদেরকে জাতীয় বীর হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য রাষ্ট্রের কাছে আমরা দাবি জানিয়ে আসছি। আমরা যারা জীবন দিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের মাধ্যমে তাদের সামগ্রিক অভিভাবকত্বের দায়িত্ব সরকার নেবে, সেই দায়িত্ব, সেই দাবি আমরা প্রথম দিন থেকেই জানিয়ে আসছি। প্রিয় ভাইরা আমার, নতুন স্বাধীনতা, তাদের বিদেহী আত্মা, ক্ষতবিক্ষত হৃদয় তখনই প্রশান্তি পাবে এই নতুন স্বাধীনতাকে যখন আমরা অর্থবহ করে তুলতে পারব। এখনো শকুনরা স্বাধীনতা উত্তর নতুন বাংলাদেশকে আবার চক্রান্তের বেড়াজালে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র করছে। চক্রান্তকে নতুন করে বাংলাদেশে আমরা বাস্তবায়ন হতে দেব না, দেব না এবং দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ জামাত ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন। বাংলাদেশ জামাত ইসলামী জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে চায়। জামাত ইসলামী একটি সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। যেখানেই সমস্যা, যেখানেই বিপদ, যেখানেই সংকট, যেখানেই প্রাকৃতিক দুর্যোগ, জামাত ইসলামী সেই কার্যক্রম চালিয়ে গিয়েছে। দ্বিতীয় স্বাধীনতা উত্তর অত্র অঞ্চলে যে 50 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছিল, সেই বন্যার মানুষের পাশে সর্বপ্রথম জাতীয় নেতা হিসাবে কে এসে দাঁড়িয়েছিল? আমিরে জামাত, জামাত ইসলাম। এক ভাগে সন্ত্রাসী বহু লোকের বাড়িঘর দখল করেছে, অনেককেই বাড়ি ছাড়া করেছে। আমাদের ঢাকা মহানগরীর নেতা আব্দুল সাত্তার সুমনের বাড়িটি দখল করার জন্য পায়তারা করেছে, তার মায়ের উপর আক্রমণ করেছে, বাবার উপর আক্রমণ করেছে, জমি দখলের জন্য মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস বাড়ি ছাড়া করেছে। ওই আমাদের প্রিয় মাকে রাজাকার উপাধি দিয়েছে।
ধিক্কার জানাই এই ধরনের হাজারো সন্ত্রাসীকে একসাথে। ঘৃণা জানানোর ভাষা আমাদের নেই। আজকে এদেশের জনগণ আওয়ামী লীগের রাজাকার বুলিকে জাতীয় একটি গ্রহণযোগ্য উপাধি হিসাবে দেশের ছাত্র সমাজ গ্রহণ করে নিয়েছে। রাজাকার বলেছে, তখন আওয়ামী লীগ এদেশের ছাত্র সমাজের সেন্টিমেন্ট উপলব্ধি করতে পারেন নাই। এদেশের ছাত্র সমাজ রাজাকারকে অহংকারের প্রতীক হিসেবে গ্রহণ করেছে এবং তাকেই স্বৈরাচার হিসাবে ছুঁড়ে ফেলেছে।